দীর্ঘদিন ১৫ বছর তারাবি পড়তে পারিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশ বিদেশি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান আছি মায়াদারপুর মাছপাড়া এলাকার। এখানে একটা মসজিদ নির্মাণ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে। আমরা সকাল থেকেই অক্লান্ত পরিশ্রম করে কাজটা করছি এবং বহুত কাজ শেষ হয়ে গেছে। এখানে একটা দেয়াল ছিল, দেয়ালটা ভাঙা পড়ে গেছে। এখনো কাজ চলছে ইনশাল্লাহ, আগে আরো কাজ চলবে, আগামীতে আরো কাজ করবে। দেখতে পাচ্ছেন এখানে কোনো মানুষের জন্য হয়নি, এক একজন মসজিদ ছাত্রে সবের জন্য আছে কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই কাজ করছে, কোনো জন্য নেই এখানে। আর দেখেন কাজ দেখেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে এই লোকটা সকাল থেকে কাজ করছে, তাকে সকাল থেকে পাওয়া যাচ্ছে, ফজর নামাজ পড়ে থেকে অক্লান্ত পরিশ্রম করছে। এই জন্য তাকে আমরা জিজ্ঞেস করতে কিছু সম্পর্কে, যেহেতু তিনি সকাল থেকে কাজ করছে। এই প্রথম বিষয় হলো যে আমরা মসজিদটা আমাদের জন্য কতটা সৌভাগ্য, মানে আমাদের এই মসজিদটা পেয়ে আমরা কতটা লাভবান হয়েছি, এই সম্পর্কে আপনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি মায়াধরপুর মধ্যপাড়ার একজন সাধারণ বাসিন্দা মোহাম্মদ গুলাম রহমান। আমরা এই সিয়াম সাধনের প্রথম থেকে এ পর্যন্ত রোজায় আমরা এখানে জামায়াত আছি। মধ্যপাড়ার অধিকাংশ জেনারেলের বয়স্ক আমাদের যে মসজিদ আমরা করতে চলছি, এর পিছনে আমাদের গ্রামের ইয়ং জেনারেশন অত্যন্ত বড় আকারে মন ভরে উদ্যোগ সবাই কাজ করছে, এজন্য আমরা খুশি। আগামী দিন এটা আমাদের মসজিদে প্রমাণিত হবে, এটা আমাদের সবার উদ্যোগ। সেই হিসাবে সেই কর্মে আমরা এখনো ব্যস্ত। আগামী দিন আমরা আরো উন্নত করব, এটা আমাদের প্রত্যাশা।
আপনি যে সকাল থেকে কাজ করছেন, আপনার কি কোনো পরিশ্রম লাগবে এখানে?
নেই, আমার বিনা স্বার্থে আমি এখানকার উদ্যোগে আমি কাজ করছি। আমার কোনো রকম পরিশ্রম আসছে না, আমার আরো মনে খুশি আসছে, আমার ভালো লাগছে আমার কাজ করতে।
অবশ্যই। আগামী থেকে মসজিদটা আরো উন্নত করার চেষ্টা আছে?
এই মসজিদটা আমাদের আরো উন্নত যেটা আমরা করছি, প্রথম যেটা আমরা করছি এর থেকেও আমাদের আরো উন্নত করার জন্য দোতলায় রূপান্তরিত করবো, আমাদের সবার উদ্যোগ এবং গ্রামের ইয়ং জেনারেশন সবচেয়ে একটা বড় উদ্যোগ, এবং তারা জেনারেশন এবং বয়স্ক সবার সবচেয়ে সুবিধা হবে এটা, এই জন্য আমরা এক করার উদ্যোগ আছি।
ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কথা বললাম, তারা অক্লান্ত পরিশ্রম করছে। ইনশাআল্লাহ মসজিদকে কবুল করুক এবং আরো সুন্দর করার তৌফিক দান করুক। তো আপনারা কি এটা কি শুধু মসজিদে করবেন নাকি অন্য কিছু করার প্ল্যান আছে আপনাদের?
আমাদের প্রত্যেকের উদ্যোগ, এটা আমাদের মুসলিম কান্ট্রি, মুসলিম কেন আমরা মুসলমান, আমাদের এখানে কোনো অন্য জাতি নাই। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, তার ভেতরে আমরা এখানে মাদ্রাসার যেটা কার্যকারিতা আমরা ছেড়ে দিইনি। আমরা এখানে যে ইয়ং ছেলেরা, মেয়ে ছেলে সবাই আরবি পড়ার জন্য আমাদের এখানে হাফেজ আছে, আমাদের মৌলানা রয়েছে। আমাদের এখানে এই মধ্যপাড়ার ভিতরে 5 থেকে 7 জন হাফেজ এবং মৌলানা টাকার উদ্যোগে আমরা এটা করতে যাচ্ছি। আশা করি
এটা কি হাফেজ মাদ্রাসা হবে নাকি?
এটা হাফেজে আমরা চলার জন্য চেষ্টা করছি। প্রথম অবস্থায় আমরা বিনার সাথে আমাদের একার উদ্যোগের জন্য উন্নত জন্য আরবি শিক্ষায় আমরা অগ্রসর হওয়ার জন্য এটা আমাদের জেনারেশন ইয়ংদের উদ্যোগ, এটা আমরা করতে যাচ্ছি, করব।
দেখতে পাচ্ছেন আমরা একজনের আসি, সে আমাদের কাজ না করতে পেরে তিনি সহযোগিতা করছেন। তাই তাকে জিজ্ঞাসা করবো, তিনি মুরব্বী মানুষ, এই মসজিদটা পেয়ে তার কত উপকার হয়েছে, কত উপকার হয়েছে এটা তার যে দিতে যাচ্ছে, আপনার কেমন উপকার হয়েছে এই মসজিদটা পেয়ে?
উপকার মানে আমার সুন্দর উপকার হয়েছে। আমি ধরো আজ দীর্ঘদিন 15 বছর তারাবি পড়তে পারিনি, কিন্তু এবার আমার বাড়ির কাছে হয়ে আমাকে সুবিধা হয়েছে, আমাকে ছেলেপেলেরও সুবিধা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, মসজিদটা হয়ে হচ্ছে একদম সবার সুবিধা, আমারও সুবিধা।
হ্যাঁ, আপনি কি প্রতিদিন নামাজ পড়তে আসেন?
হ্যাঁ, আমি প্রতিনিয়ত নামাজ পড়তে আসি আর পড়বো। এখন তারাবি এক মাস পড়েছি,
আপনার কেমন লাগছে এই মসজিদটা?
আমার খুব ভালো ভালো লাগছে, আমার সন্তান অধিক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আজকে এখানে আমরা কাজ শেষ করছি, ইনশাল্লাহ আগামীতে আরো কাজ করার চেষ্টা আছে, আরো আমরা এগোবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।